নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, জয় মা লক্ষ্মী। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বড় সুখবর আসবে 9 জুলাই থেকে 20 জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। ভাগ্যটা বদলাবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবের জোরেই প্রভাবিত হবেন, যে কোন মাধ্যমে অগ্রসর হওয়ার কিন্তু সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন সেই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিছু ক্ষেত্রে যদি সাবধানতা রাখতে পারেন তাহলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। দুটি জায়গায় সাবধান থাকতে হবে, আর 13টি জায়গা থেকে প্রচুর পরিমাণে বড় বড় সুখবরগুলো লাভ করতে পারবেন। দেখবেন জীবনে কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ 9 জুলাই থেকে একেবারে 20 জুলাই এর মধ্যে আপনি যেন সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, আপনি যেন জীবনে অগ্রসর হওয়ার সুযোগগুলো প্রাপ্তি করে নিতে পারবেন। যারা কাজকর্ম নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন তারা কিন্তু কাজকর্মের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। তবে কিছু বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছেন। আপনার জীবনে যেন লক্ষ্যমাত্রাকে আপনি ভ্রষ্ট করে ফেলছেন আর কিছু সঙ্গ আপনাকে নষ্ট করে চলেছে। সেক্ষেত্রে কিন্তু এবার আজ থেকে 10টি দিনের মধ্যে সেই সকল সঙ্গগুলোকে বদলে ফেলার পালা কিংবা সেই সকল জায়গা থেকে নিজেকে মুক্ত করার পালা। এবার কিন্তু আপনি বহু সুযোগ পাবেন। যদি আপনি সুযোগটা সদ্ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে সাফল্যের পথে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। তাই বিশেষ সময় একেবারে প্রভাবশালীপূর্ণ আজ থেকে 10টি দিনের মধ্যে যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন তত মজবুত ফলগুলো আপনারা খুঁজে পাবেন। তো 9 জুলাই থেকে 20 জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে 10টি দিনের মধ্যে আপনার কর্মজগতে কোন কোন পরিবর্তন আসবে, কোন কোন কাজ করতে পারলে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন সেটা আলোচনায় জানাবো। কিংবা আপনারা ইতিমধ্যে যদি কোন ধরনের সমস্যা নিয়ে রয়েছেন টাকা পয়সার ব্যাপারে, তো সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সার জায়গা কেমন হবে কিংবা কোন কোন জায়গা থেকে আপনারা টাকা পয়সা লাভ করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আর আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে এমন ফলটা পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, কিংবা সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে। মন মানসিকতা আপনার ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিন্তু ব্যাপক রদবদল আপনারা খুঁজে পাবেন। তো আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। তো প্রথমত এই সময় কিন্তু কাজকর্মের জায়গায় সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা পাবেন, অর্থাৎ আজ থেকে 10টি দিনের মধ্যে এই গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের চেয়ে আপনি কাজকর্মের জায়গায় সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা পাবেন। আপনার জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন।
ইতিমধ্যে যে সমস্যা নিয়ে আপনারা বসে রয়েছিলেন সেই সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। হঠাৎ করে কারোর কাছ থেকে কোন দামি কোন উপহার আপনি পেতে পারেন, সেটা কাজকর্মের জায়গায় হতে পারে কিংবা অন্য কোন সূত্র থেকে হতে পারে। আর আপনি যদি ইতিমধ্যে কোন নতুন ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, তাহলে কিন্তু ব্যবসা পাবাতি শুরু করার জন্য আজ থেকে 3টি দিন গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজ 9 জুলাই থেকে 20 জুলাই এর মধ্যে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা ইতিমধ্যে যদি কোন ধরনের উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। টাকা পয়সা বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে অনেকেই রয়েছেন বিলাসিতা কিংবা অলসতার মাধ্যমে সময়গুলোকে নষ্ট করে চলেছেন। কক্ষেত্রে কিন্তু যত আপনি বিলাসিতা অলসতা পরিত্যাগ করবেন, যত আপনি আপনার জীবনে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলোকে লাভ করতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, আপনি আপনার প্রতিভা প্রদর্শনের জন্য সুযোগ পাবেন, তাই যতটা সম্ভব আপনি আপনার প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করবেন। সকলের সামনে আপনার ডিসিশনটাকে রাখার চেষ্টা করবেন। তত দেখবেন যে আজ থেকে 10টি দিনের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন আপনি খুঁজে পাবেন। মাথাটাকে ঠান্ডা রাখুন, হুটপাট করে কোনো সিদ্ধান্ত না নেওয়া থেকে দূরে থাকুন। যত আপনি ধৈর্য ধরে সিদ্ধান্তগুলো নিতে পারবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে চলতে পারবেন, তত দেখবেন যে সাফল্যের রাস্তা কিংবা সাফল্যের পথগুলো আপনি খুঁজে পাচ্ছেন। সকলের সঙ্গে খুব মিলেমিশে চলতে হবে, খুব বুঝে শুনে কথা বলতে হবে, যাতে করে কারো সঙ্গে কোন ঝগড়াঝাটি কিংবা অশান্তি না তৈরি হয়, কিংবা কারো সঙ্গে যাতে কোন ধরনের কোন খারাপ পরিস্থিতি না তৈরি হয়, সেদিকে গুরুত্ব দিন। বন্ধুবান্ধবের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করুন। বিশেষ করে আপনার কাজকর্মের ক্ষেত্রে আপনি যত সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, তত কিন্তু কাজকর্মের জায়গায় উন্নতির সুযোগ পাবেন। কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোন অভিনয় সংক্রান্ত জায়গায় পিছিয়ে রয়েছিলেন কিংবা শিল্পী জগতে আপনারা যদি টেনশনে ছিলেন, এবার কোন এক ব্যক্তির মাধ্যমে, প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে আপনি কিন্তু সুযোগ পাবেন। তবে সুযোগের সৎ ব্যবহার করতে পারলেই কিন্তু আপনারা শিল্পী জগতের সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর আপনি আপনার বুদ্ধির জোরে প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আর বুদ্ধি দিয়ে যত আপনি কাজ করবেন, তত কিন্তু আপনার সকল কাজটা সঠিক হবে এবং উপার্জনের পথটাকে আপনি ভালোভাবে খুলে ফেলতে পারবেন। উপার্জনের জায়গাটাকে মজবুত করতে পারবেন যত আপনি আপনার ব্যয়গুলোকে সংকোচন করতে পারবেন, অর্থাৎ ব্যয়গুলোকে কমিয়ে ফেলার চেষ্টা করবেন। আজ থেকে 3টি দিনের মধ্যে একেবারে পরিবর্তন আসবে, অর্থাৎ আজ 9 জুলাই থেকে একেবারে 20 জুলাই এর মধ্যে সময় খুব গুরুত্বপূর্ণ। যত আপনি সঠিক চলবেন, সঠিক ফল পাবেন। অর্থাৎ যত আপনার বুদ্ধিটাকে আপনি প্রয়োগ করবেন, অপরের বুদ্ধি থেকে দূরে থাকবেন, তত দেখবেন সাফল্যের রাস্তাটাকে আপনি ধীরে ধীরে বেছে নিতে পারবেন।
আপনি এই সময় মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জায়গা থেকে দূরে থাকুন। কোন ধরনের আইন কানুনের সমস্যায় যাতে না পড়ে যান, কোন কিংবা কোন ধরনের মামলা মোকদ্দমার জায়গায় যাতে আপনি নিজেকে জড়িয়ে না ফেলেন, যত এদিকে গুরুত্ব রাখবেন তত দেখবেন সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে চিন্তাগুলো মিটতে পারে, কারণ উন্নতির যোগ রয়েছে, প্রবল উন্নতি করতে পারবেন। যে কোন বড় ধরনের ব্যবসা বিদেশে গিয়ে বাইরে গিয়ে করা যেতে পারে, কিংবা যে কোন ছোটখাট ব্যবসাও শুরু করা যেতে পারে, হঠাৎ করে শুরু হতে পারে। আর বিশেষ করে এই সময় আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে নতুন কোন মোড় কিন্তু আসতে পারে। প্রেম জীবন নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগে ছিলেন, তারা কিন্তু প্রেম সম্পর্কের উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম সম্পর্কের বিষয়ে আপনারা কিন্তু অনেকটা মানসিক শান্তি খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে 9 জুলাই থেকে একেবারে 20 জুলাই এর মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন থাকবে, প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। নতুন কোন প্রেমের যোগ আসতে পারে। পুরনো প্রেম সম্পর্ক নিয়ে বাধা থাকলে বাধাগুলো দূর হতে পারে, তবে কিছু বিরোধী পক্ষ আপনার পেছনে পড়ে থাকতে পারে। বিরোধী পক্ষরা আপনার জীবনে বাধা তৈরি করার চেষ্টা করতে পারে। কোন বিরোধী পক্ষ এমন রয়েছে আপনার জীবনে সমস্যাগুলো তৈরি করার চেষ্টা করতে পারে, সেই জায়গা থেকে দূরে থাকুন এবং আপনার চোখ কান খোলা রাখুন। দেখবেন আপনি যদি সঠিক চিন্তাভাবনা নিয়ে চলতে পারেন তাহলে আপনাকে কেউ ধরে রাখতে পারবে না কিংবা আটকে রাখতে পারবে না। অত্যন্ত বিরল মহাজাগতিক এই রাসযোগের শুভ প্রভাব কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা বিশেষ কিছু সুযোগ সুবিধা পাবেন আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের জীবনে, যেন আপনারা সকল রকম সুখ শান্তিগুলো খুঁজে পাবেন। আপনি কারোর কাছ থেকে এমন কোন হেল্প পেতে পারেন যে হেল্পটা আপনার কাজবাজের ক্ষেত্রেও উপকারে আসতে পারে, কিংবা আপনার টাকা পয়সার দিক থেকেও উপকারে আসতে পারে, কিংবা আপনার সম্পর্কের ক্ষেত্রেও উপকারে আসতে পারে। সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। যে কোনো হেল্প পেয়ে কিন্তু আপনি আপনার সম্পর্কের দিক থেকে কোন না কোন উপকারের রাস্তা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা বেদনা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু বিবাহিত জীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন। তাই বিশেষ এই সময় যারা অবিবাহিত রয়েছেন, আপনারা ধৈর্য ধরে চলতে পারলে খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে পরিবর্তন পাবেন। 9 জুলাই থেকে 20 জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি যে কোন ধরনের মানসিক শান্তি খুঁজে পাবেন।
উপার্জনের পথ ভালো হবে। আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। সন্তানদের নিয়ে কোন ধরনের যদি কোন চিন্তাভাবনা ছিল তাহলে সন্তানদের বিষয়ে চিন্তাভাবনা উদ্বেগগুলো দূর হবে। অনেকেই সন্তানদের দুরন্তপনা কিংবা সন্তানদের বেপুরপনা নিয়ে চিন্তায় রয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে সন্তানদের দুরন্তপনাগুলো দূর করতে পারবেন। পরিবার নিয়ে, সংসার নিয়ে যদি আপনারা কোন ধরনের অশান্তিতে ভুগছেন তাহলে আজ থেকে 10টি দিনের মধ্যে আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে। পরিবার নিয়ে উদ্বেগ মিটবে। পারিবারিক কোন সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা ছিল, উদ্বেগ ছিল পারিবারিক সদস্যদের, সেই সকল স্বাস্থ্যের পরিবর্তন আসবে এবং আপনারা মানসিক দিক থেকে প্রচুর আনন্দ খুঁজে পাবেন। কারণ মনের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন চিন্তাভাবনা রয়েছিল ইতিমধ্যে, সেই সকল বিভ্রান্তি কিংবা চিন্তাভাবনাগুলো আজ থেকে 10টি দিনের মধ্যে আপনারা দূর করে ফেলতে পারবেন। আপনারা সকল রকম সুখ শান্তির অনুভূতিগুলো খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 9 জুলাই থেকে 20 জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে 3টি দিনের মধ্যে 13টি বড় সুখবর পাবেন। ভাগ্যটা কিন্তু একেবারেই আপনাদের বদলে যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করে সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।